সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি পাপিয়া, পাপিয়া কুইন চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আমাদের গ্রামে চব্বিশ পর চলছে, তো রাধারানী প্রসাদ খাওয়ানো হবে। বাবা সকাল সকাল চাঁদা দিয়ে চলে এলো, দুশো টাকা আর এক কেজি চাল দিয়ে চলে এলো। এই যে কুপেন, এই যে কুপনগুলো সকাল সকাল নিয়ে চলে এলো। তো যাব, তো সেটাও তোমাদেরকে আমি শেয়ার করব। তোমরা শুনতেই পাচ্ছ, আওয়াজটা বেশি পাবে না হয়তো। তো সকাল থেকে মেঘের ওয়েদারটা একটু খারাপ আছে, তারপরে বেলা হলে ঠিকই আবার রোদ আবার উঠে যাবে। ওটা তো দিনকার যা রোদ গরম, আর আজকে সকাল থেকে একটু ঠান্ডা, খুব ভালো লাগছে। আর এই রোদ গরমে খাওয়া মানে বুঝতেই পারছো বন্ধুরা। তো দেখতে থাকো, চলো সঙ্গে থাকো। আর এই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। আর ওই যে বাবা, আমাদের এখনও সকাল সকাল এখনও বিছানা তোলা হয়নি, ওই যে এখনও বিছানা আছে। কালকে রাত্রে কারেন্ট ছিল না, এই কিছুক্ষণ আগে কারেন্ট এলো। তো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো চলো বেরিয়ে গেছি, যাচ্ছি রাধা রানী ওখানে খাওয়াবে, তাই যাচ্ছি। এই যে মা বাইরে দাঁড়িয়ে আছে, যাচ্ছি। এই যে বেরিয়ে গেছি, সবাই চলে গেছে, আমি আর মা শুধু খালি বাকি আছে। তো চলো দেখো তোমাদেরকে। এখনো জায়গা পাইনি, এই যে সবাই হ্যাঁ হ্যাঁ পুরো আমরা দাঁড়িয়ে আছি, এখনো পর্যন্ত জায়গা পাইনি। সবাই আমরা দাঁড়িয়ে রয়েছি। এই যে এদিকে সব খাওয়া দাওয়া চলছে। এই খেতে বসে গেছি। আমি চলে যাচ্ছিলাম নিয়ে, এই যে একটা কাকি আছে, কাকিমা, ও ডাকছে আমাকে, দাঁড়াতে একসাথে হয়তো যাবো।
সেটা এদের ভাত হবে তারপরে, ওদের ভাত হবে তারপরে, ভাত হবে তারপরে, ভাত হবে তারপরে।
হ্যাঁ তো
তাহলে আমরা ঘর যাবো? হ্যাঁ যাও।
খাওয়া শেষ, বাড়ি যাচ্ছি। তারপর বাড়িতে সন্ধেবেলাতে রেডি হয়ে তারপরে মেলা যাব। দেখতে থাকো তো চলো। মেলা তোমাদেরকে যাচ্ছি, তো গৌরমণ্ডল আরম্ভ হয়ে গেছে, তোমাদেরকে শেয়ার করব এটাও। তো চলো দেখতে থাকো, তো চলো দেখতে থাকো। আর কিরণ আর মাসি যাবে, ওইদিকে ছুটে গেল। কিরণের ড্রেস পরা হয়ে গেছে। তো গরমে বুঝতেই পারছো, যেতে তো হবেই, গ্রামে উৎসব বলে কথা। তো চলো।
বাঁশি সুরে পাগলিনী রাধে।
ওই বৃন্দাবনে বাঁশি বাজে রে, ওই বাঁশি সুরে পাগলিনী রাধে।
ওই বৃন্দাবনে বাঁশি বাজে রে, বাঁশি সুরে পাগলিনী রাধে।
ওই বৃন্দাবনের মাঝে নৃত্য করে রাধে, আর কত শত গোপীরা সবারে আরে দেখে।
ওই বৃন্দাবনের মাঝে নৃত্য করে রাধে, শত শত গোপীরা সবারে আরে দেখে।
ওই বৃন্দাবনের মাঝে নৃত্য করে রাধে, আর কত শত গোপীরা সবারে আরে দেখে।
ওই বৃন্দাবনের মাঝে নৃত্য করে রাধে, শত শত গোপীরা সবারে আরে দেখে।
কত শত গোপীরা সবারে আরে দেখে, ওই আরে আরে দেখে, আরে আরে দেখে। ও হরে আমার রাধারানী রে, এই শ্যামের বাঁশি মোহন কারে নিল।
হায় হায় আমার রাধারানী রে, শ্যামের বাঁশি মোহন কারে নিল।
আমার রাধারানী রে, ওই শ্যামের বাঁশি মোহন কারে নিল।
হায় হায় আমার রাধারানী রে, শ্যামের বাঁশি মোহন কারে নিল।
ওই বৃন্দাবনের মাঝে নৃত্য করে রাধে, ওই কত শত গোপীরা সবারে আরে দেখে।
ওই বৃন্দাবনের মাঝে নৃত্য করে রাধে, শত শত গোপীরা সবাই আরে দেখে।
ও বৃন্দাবনের মাঝে নৃত্য করে রাধে, আর কত শত গোপীরা সবারে আরে দেখে।
ওই বৃন্দাবনের মাঝে নৃত্য করে রাধে, শত শত গোপীরা সবাই আরে দেখে।
কত শত গোপীরা সবারে আরে দেখে, ও আরে আরে দেখে, আরে আরে দেখে। ও হরে আমার রাধারানী রে, শ্যামের বাঁশি মোহন করে দিল।
ওই হায় হায় আমার রাধারানী রে, শ্যামের বাঁশি মোহন করে দিল।
ও হরে আমার রাধারানী রে, শ্যামের বাঁশি মোহন করে দিল।
হায় হায় আমার রাধারানী রে, শ্যামের বাঁশি মোহন করে দিল।
ওই কত বোতল আমি বাঁশরি বাজাই, ওই বাঁশির সুরে রাধে চলানিতে যায়।
কত বোতল বাঁশি বাজায়, ওই বাঁশি সুরে রাধা চলানিতে যায়।
ওই কত বোতল আমি বাঁশরি বাজাই, বাঁশির সুরে রাধে চলানিতে যায়।
কত বোতল আমি বাঁশরি বাজাই, ওই বাঁশির সুরে রাধে চলানিতে যায়।
জীবন কালা না জ্বালা,
জীবন কালা না জ্বালা,
জীবন কালা না জ্বালা,
জীবন কালা না জ্বালা।
মনে করে আমায় উতলা, মনে করে আমায় উতলা, আরে হরে আমার রাধারানী রে, শ্যামের বাঁশি মোহন করে দিল।
ও হায় হায় আমার রাধা রানী রে, শ্যামের বাঁশি মোহন করে দিল।
হায় আমার রাধা রানী রে, শ্যামের বাঁশি মোহন করে দিল।
ও হায় হায় আমার রাধা রানী রে, শ্যামের বাঁশি মোহন করে দিল।
কদম তলায় আমি বাঁশরি বাজাই, বাঁশির সুরে রাধে গলানিতে যায়।
কদম তলায় সামনে বাঁশরি বাজায়, বাঁশির সুরে রাধে গলানিতে যায়।
কদম তলায় আমি বাঁশরি বাজাই, বাঁশির সুরে রাধে গলানিতে যায়।
কদম তলায় তারা বাঁশিতে বাজায়, বাঁশির সুরে রাধে গলানিতে যায়।
হাতে নাচে ভোলানাথ, ও নাচে রে হাতে নাচে ভোলানাথ।
ত্রিশূল হাতে নাচে ভোলানাথ, ও নাচে রে ত্রিশূল হাতে নাচে ভোলানাথ।
ত্রিশূল হাতে নাচে ভোলানাথ, ও নাচে রে ত্রিশূল হাতে নাচে ভোলানাথ।
ত্রিশূল হাতে নাচে ভোলানাথ, ও নাচে রে ত্রিশূল হাতে নাচে ভোলানাথ। ত্রিশূল হাতে নাচে ভোলানাথ, ও নাচে রে ত্রিশূল হাতে নাচে ভোলানাথ।
ত্রিশূল হাতে নাচে ভোলানাথ।
সবসাখী নন্দ ফিরিঙ্গিরা, সবসাখী নন্দ ফিরিঙ্গিরা, সবসাখী নন্দ ফিরিঙ্গিরা, মরার ফুলি হাতে নিয়ে নাচে আমার ভোলা রে।
ত্রিশূল হাতে, ওই ত্রিশূল হাতে নাচে ভোলানাথ, ও নাচে রে। ত্রিশূল হাতে নাচে ভোলানাথ, ত্রিশূল হাতে নাচে ভোলানাথ, ও নাচে
বন্ধুরা কিরণ ঘুগনি খাচ্ছে দেখো, এখানে মা দাঁড়িয়ে আছে। এই যে পাঁপড় নেবো, বাড়ি যাব, আর তো কোনো কিছু নাই যে কিছু কিনবো।
ওইদিকে বসেছে।
ওইদিকে না শুধু আর একটা খেলনা দোকান বসেছে বন্ধুরা, আর কোনো কিছুই বসেনি। বন্ধুরা আমাদের এখানে সেরকম মেলা টেলা বসেনি কো, দেখো।
হ্যাঁ, দেখ এখানে।
থেকে আমরা চলে এসেছি আর পুরো হাঁপাচ্ছি, তার কারণ এত মেঘ ডাকছে, চিকট দিচ্ছে। তো বন্ধুরা চলে এসেছে, এই যে কিরণের মুখটা দেখো পুরো ঘামে অবস্থা খারাপ। আর আমাদের গ্রামে চব্বিশ প্রহর তোমাদের কেমন লেগেছে অবশ্যই বন্ধুরা আমাকে কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে বন্ধুরা, পাশে দেখো সঙ্গে দেখো। তো এই ভিডিওটা এই পর্যন্তই, তো টাটা।